আপনি যত যাই বলেন কনক, কে মাথা নোয়াতে চায়? আল্লাহ মানুষকে আশরাফুল মখলুকাত তৈরি করেছেন, সৃষ্টির শ্রেষ্ঠ জীব। সৃষ্টির শ্রেষ্ঠ জীব তো মাথা নোয়াতে জানে না। কাজেই এই ইয়াং জেনারেশনের মধ্যেই যতই চেতনার ন্যারেটিভ তৈরি করা হোক, বইপত্রে যতই ন্যারেটিভ পড়ানো হোক, এই যে ইনহেরেন্ট মানুষের যে বাঁচার আকাঙ্ক্ষা, ম্যান is born free, একটা বিখ্যাত কথা, ম্যান is born free, মানুষ জন্মায় স্বাধীনভাবে। এই যে স্বাধীনতার যে চেতনা, সেই প্রকৃত চেতনা এই ভুয়া চেতনাকে পরাজিত করেছে, বুঝতে পারলেন? এই যে ভুয়া চেতনা, যেটা মুক্তিযুদ্ধের চেতনার নামে ভারতীয় হিন্দুত্ববাদের কাছে আত্মসমর্পণ করবার যে ন্যারেটিভ, ওই চেতনাকে পরাজিত করেছে। মানুষের ওই যে ইনহেরেন্ট যে স্বাধীন থাকবার যে বাসনা, ওই বাসনার কাছে শেখ হাসিনা পরাজিত হয়েছে এবং এই পরাজয় থেকে তিনি উঠতে পারবেন না। আপনি দেখবেন ইনশাআল্লাহ এই পরাজয় থেকে তিনি আর উঠতে পারবেন না। ইতিহাসের আস্থা করে বিচার তো তার হবেই, সেটা তো আমরা ওই আলোচনায় যাচ্ছি না। বিচার কি হবে, সাজা কি হবে, আমরা ওই আলোচনায় যাচ্ছি না। কিন্তু ইতিহাসের আস্থা করে শেখ হাসিনা এবং তার গঙের স্থান হবে, এতে কোনো সন্দেহ নাই।
তো এখন ধরেন মাহমুদ ভাই, আমরা যেটা দেখছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় বা আন্দোলন, যে গত কয়েকদিনের যে আন্দোলন, সেই আন্দোলনে কিন্তু পুলিশের একটা অংশ খুবই নিষ্ক্রিয় ছিল, পুলিশের একটা অংশ কিন্তু উগ্র কোনো ভূমিকায় যায় নাই এবং ছাত্রলীগ যা করার করেছে পুলিশ প্রহরায়।
আমি নিষ্ক্রিয় মনে করি না কনক, আমি মনে করি কি জানেন, হাসিনার নির্দেশ ছিল না।
মাহমুদ ভাই, আমি যেটা বলছি ইন জেনারেল
হাসিনা ভেবেছিল, ওই যে প্রথমে আমি যে কথাটা বললাম, যে ছাত্রলীগের দানবদের দিয়ে সে এটা ঠান্ডা করে ফেলবে, পুলিশকে আসতে হবে না।
ঠান্ডা করতে চাইছে।
তো যখন ছাত্রলীগ পরাজিত হয়ে গেছে, হাসিনার কাছে আর কোনো রাস্তা নাই তার পুলিশ দানবদের নিয়ে আসা ছাড়া।
পুলিশের নেতৃত্ব যদি আপনি দেখেন, সে ঘুরে ফিরে কিন্তু কয়েকটা মুখ, সে কয়েকটা মুখই হাসিনার পেটোয়া বাহিনী হিসেবে নৃশংসতা চালাচ্ছে। এবং আমি হয়তো আমরা কালকে জানতে পারবো ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা কি করেছে। কিন্তু ধরেন আমাদের সেনাবাহিনীর কোনো ভূমিকা এখন পর্যন্ত আমরা দেখছি না। 7 জন শিক্ষার্থীকে এভাবে মেরে ফেলা হয়েছে, কোনো ভূমিকা দেখছি না। আমাদের প্রশাসন যারা আমলার চেয়ারে বসে আছেন বড় বড় ব্যক্তি, তাদের কোনো ভূমিকা দেখছি না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের কোনো ভূমিকা দেখছি না ওইভাবে। যদিও আগামীকাল বোধহয় নিপীড়ন বিরোধী শিক্ষকদের একটি সমাবেশ আছে,
না, আমি একটু ভূমিকা দেখছি। প্রফেসর আসিফ নজরুল আর প্রফেসর গীতিয়ারা, ওনারা দেখলাম আজকে তারা নেমেছেন এবং দুজন ছাত্রকে থানা থেকে ছাড়িয়ে নিয়ে এসছেন। আমি সেখানে তর্কাতর্কি দেখলাম।
এটা দেখে
তো কাজেই একটা খুব ক্ষুদ্র শ্রেণী, খুবই ক্ষুদ্র, আমার মনে হয় কত 10-12 জন হবে নাকি সব মিলে, বা 15 জন হবে, আমি এক্সাক্ট নাম্বার বলতে পারবো না, তাদের বিবেক জাগ্রত হয়েছে।
খুবই
আসিফ নজরুল অনেকদিন ধরেই কথা বলছেন, অন্যরা তেমন ভাবে কথা বলেন নাই, কিন্তু আজকে তারা আসিফ নজরুলের সাথে এসছেন এবং আমি তাদেরকে সাধুবাদ জানাই যে তারা সংখ্যায় কম হলেও তারা বিবেকের পরিচয় দিয়েছেন।
কিন্তু আমাদের এখন এই আমাদের সেনাবাহিনীর প্রতি মানুষের অনেক আস্থা এখনো আছে, এখনো ভালোবাসার জায়গায় আছে। এই হত্যাকাণ্ডের পরে তাদের ভূমিকা কি? তাদের এত নীরবতা, দেশপ্রেম, দেশ রক্ষা, দেশের মানুষ যদি এভাবে মারা যায়, আপনি শান্তি রক্ষা মিশনে অন্য দেশে যেয়ে কি শান্তি বিরাজ করান? আপনার দেশে ছাত্রলীগ পিটায় মানুষ মেরে ফেলতেছে, পুলিশ গুলি করে মানুষ মেরে ফেলতেছে, এগুলো কি তারা দেখছে না? কি সমস্যা কোথায়? তাদের করণীয় কি? কি মনে করেন প্রশাসনের করণীয় কি?
আমি আগে পুলিশের কথাটা বলে নিই, তারপরে সেনাবাহিনীর কাছে যাব। আমি যেটা মনে করি, পুলিশের যাদের মধ্যে যদি পুলিশের কিছু লোকের এখনো বিবেক থেকে থাকে, কারণ আপনি একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে ঘুরে ফিরে একই মুখ আমরা দেখতে পাচ্ছি যারা এই হত্যাকাণ্ডগুলোতে অংশগ্রহণ করে। যেমন ধরেন হারুনকে দেখেছি আমরা, আজকে মেহেদী হাসানকে দেখেছি, বিপ্লবকে দেখি আমরা, এবং এর আগে তো বেনজির ছিল, এবং এই ধরনের আরো দু একজন আছে যাদেরকে আমরা সবসময় দেখতে পাই। তার মানে হচ্ছে যে এদের প্রতি হাসিনার খুবই আস্থা যে তারা হাসিনার ব্যক্তিগত খুনি বাহিনীর যে দায়িত্বটা সেটা পালন করতে পারবে। তো কাজেই পুলিশের প্রতি আমার আহ্বান, জনগণের প্রতি আহ্বানটা আমি একটু পরে দেবো আর কি, হয়তো আজকের অনুষ্ঠানের একেবারে শেষের দিকে। রাজনীতি নিয়েও আমরা একটু আলোচনা হয়তো করবো, রাজনৈতিক দল নিয়ে। তো পুলিশের প্রতি আমার আহ্বান, যাদের মধ্যে এখনো বিবেক অবশিষ্ট আছে, যেমন ধরেন টিচারদের মধ্যে আজকে আসিফ নজরুলরা নেমেছেন, আসিফ নজরুল বয়সে আমার অনেক ছোট, তো তারা নেমেছেন, ব্যক্তিগতভাবেও তার সাথে আমার দুই একবার দেখা হয়েছে। আমি যখন জেলে ছিলাম দুই একবার আমার অনুষ্ঠানে তিনি এসছেন, শুনেছি আমি। তো এদের মতো পুলিশের যারা, তাদের যদি বিবেক জাগ্রত হয়, তাদের করা উচিত কি জানেন? এই হারুন এবং মেহেদী হাসান এবং আর বিপ্লব কুমার এই ধরনের যারা আছে তাদেরকে গিয়ে বলা যে তোমরা পুলিশের একেবারে ইমেজ ধুলার সাথে মিশিয়ে দিয়েছো, তোমরা খুনি বাহিনীর ভূমিকায় অবতীর্ণ হয়েছো, তোমরা এখন বিদায় হও। যেরকম করে সাধারণ ছাত্র ছাত্রীরা ছাত্রলীগের দানবকে হল ছাড়া করেছে, আমি আশা করতে চাই, এটা হবে কি হবে না আমরা জানি না, সম্ভবত হবে না, তবু আশা করতে চাই যে পুলিশের মধ্যে বিবেক জাগ্রত হবে এবং যাদের বিবেক জাগ্রত হবে তারা অস্ত্র নিয়ে এদের সামনে যাবে, এই হারুনদের সামনে যাবে এবং গিয়ে বলবে তোমরা এই মুহূর্তে এখান থেকে তোমাদেরকে বহিষ্কার করা হলো, যেভাবে ছাত্রলীগকে বহিষ্কার করা হয়েছে। বিনা অস্ত্রে আপনি চিন্তা করেন, সশস্ত্র ছাত্রলীগের গুন্ডাদের যদি, দানবদের যদি এই ছেলে মেয়েরা বহিষ্কার করতে পারে হল থেকে, তাহলে হাতে অস্ত্র নিয়ে বিবেকবান পুলিশরা পারবে না কেন এই হারুনদের মতো ক্রিমিনাল, হারুনদের মতো দানবদের উৎখাত করতে? ওই যে আমি যে কথাটা আপনি আজকে শিরোনাম দিয়েছেন যে সব প্রতিষ্ঠান থেকে আওয়ামী দানবদের উৎখাত করতে হবে, তাহলে পুলিশের মধ্যে যে আওয়ামী দানব যারা আছে তাদেরকে উৎখাত করতে হবে। এখন সেই কাজ যদি পুলিশের মধ্যে পুলিশ পারে, তাহলে জনগণকে তার মধ্যে আর ইনভলভ হতে হবে না, পুলিশই পারবে।
এখন আর্মির কথা আপনি যেটা বললেন, আর্মিতেও একই কথা প্রযোজ্য। আর্মিতেও যারা চিহ্নিত দালাল, জেনারেল সাহেব যারা আছেন বা আর্মি চিফ ওয়াকার, সে তো আত্মীয়, শেখ হাসিনার আত্মীয় সে। তো এই ওয়াকারের মতো জেনারেল আর্মি চিফ কিংবা এই ধরনের যারা দুষ্কৃতিকারী আর্মির নামে যারা বসে আছেন, তাদের বেলাতেও অন্যান্য আর্মি অফিসার এবং সৈনিকদের বিশেষ করে যে বলা উচিত, আর্মিতে তো আবার খুব স্যার বলতে হয় সিনিয়রদের, স্যার বলেই বলুক যে স্যার আপনারা অনেক ক্ষতি করেছেন আর্মির, আপনারা অনেক সর্বনাশ করেছেন বাংলাদেশের, আপনারা বাংলাদেশের স্বাধীনতা বিকিয়ে দিয়েছেন ইন্ডিয়ার কাছে, আপনারা শেখ হাসিনার মতো একজন মনস্টারের কথায় আপনারা মানুষ হত্যা করছেন, আপনারা গুম খুন করেছেন, কাজে আপনারা এই মুহূর্তে সেনাবাহিনী থেকে বহিষ্কার হয়ে যান, আপনাদেরকে বহিষ্কার করা হলো। তার মানে আমি একটা 7ই নভেম্বরের মতো, 1975 সালের 7ই নভেম্বরের মতো একটা বিপ্লবের পরিস্থিতি আমি দেখতে পাচ্ছি বাংলাদেশে। এই পরিস্থিতি এর আগের টকশোতে কিন্তু আমি বলেছিলাম, আপনার মনে আছে 7ই নভেম্বরের কথা। আপনি দেখেন ওই টকশো থেকে আজকের মধ্যে বোধহয় 20-25 দিন পরে আবার আমি এসেছি আপনার এখানে। এই 20-25 দিনের মধ্যে সেই 7ই নভেম্বরের বিপ্লবের ধ্বনি আরেকটু কি কাছে চলে এসছে না? বিপ্লবের ধ্বনির আওয়াজটা আরেকটু জোরে বাজছে না? তো কাজেই আমি এখনো আহ্বান জানাবো পুলিশের প্রতি, আহ্বান জানাবো আর্মির প্রতি, আপনারা অস্ত্র ঘুরিয়ে ধরেন, আপনারা ক্রিমিনাল মনস্টার আর্মি দানবদের দিকে অস্ত্র ঘুরিয়ে ধরেন, আপনারা নিরস্ত্র আপনাদের ছেলে সন্তানদের মতো ছাত্র ছাত্রীদের দিকে অস্ত্র ধরবেন না। আপনারা আবু সাইদের মতো একজন কি বলবো অসাধারণ বীর, বীরশ্রেষ্ঠ আমি বলেছি, তার মতো একজন সাহসী মেধাবী ছেলের দিকে অস্ত্র ধরবেন না, আপনি অস্ত্র ঘুরিয়ে ধরেন হারুনদের দিকে। আর যদি সেনাবাহিনী কিংবা সেটা করতে বাধ্য হয়, তাহলে জনগণের কাছে আমার আহ্বান থাকবে, ছেলেরা তো যা করবার করে করে ফেলেছে, তারা দেখিয়ে দিয়েছে যে তারা কি পারে, তরুণরা কি পারে। আমি বাংলাদেশের জনগণকে বলছি, আপনারা না 18 কোটি, আপনারা নেমে আসেন না কেন রাস্তায়? যদি আর্মির মধ্যে থেকে এই বিপ্লব শুরু না হয় বা পুলিশের মধ্যে থেকে এই বিপ্লব শুরু না হয়, আপনারা এই বিপ্লবের নেতৃত্ব দেন, আপনারা চলে যান, আপনারা গিয়ে সোজাসুজি গিয়ে ডিবি অফিস ঘেরাও করেন, আপনারা ক্যান্টনমেন্ট ঘেরাও করেন যে এই মুহূর্তে বাংলাদেশ বিরোধী অফিসারদের আর্মি থেকে বের করে দিতে হবে, এই মুহূর্তে বাংলাদেশ বিরোধী এবং গণবিরোধী পুলিশ অফিসারদের, দুর্নীতিবাজ পুলিশ অফিসারদের বের করে দিতে হবে। আরে জনগণের শক্তির সামনে দাঁড়াতে পারে নাকি? আগে একটা কথা ছিল বুঝলেন, আমরা ছোটবেলায় শুনতাম, বলতামও, গভর্নমেন্ট সার্ভেন্ট, গভর্নমেন্ট সার্ভেন্ট, সরকারি কর্মচারীদের বলা হতো গভর্নমেন্ট সার্ভেন্ট, তার মানে সরকারি কর্মচারী, বা চাকর শব্দটা ব্যবহার করা ঠিক হবে না, আমি কর্মচারী বলি, তার মানে তারা কার কর্মচারী? সরকারের বা জনগণের কর্মচারী। আর আজকে সেই জনগণের কর্মচারী প্রভু হয়ে বসে আছে, তাই না? আপনি হারুন হারুনের কথার আপনি বডি ল্যাঙ্গুয়েজ দেখেছেন, তার ভাষা শুনেছেন, সেটা মনে হয় যে একজন সরকারি কর্মচারী কথা বলছে। তার কথা শুনে মনে হয় বাংলাদেশের মনিব কথা বলছে। এদেরকে বলে দেওয়া দরকার, you are a government servant, you are my servant. বাংলাদেশের প্রতিটি নাগরিকের সার্ভেন্ট এই হারুন। কাজেই জনগণকে নিয়ে এদের বিরুদ্ধে প্রতিরোধ করে তুলতে হবে।
এবং মাহমুদ ভাই, আমাদের সংবিধানে কিন্তু কর্মকর্তা বলে কোনো শব্দ কিন্তু কোথাও নাই, সব কর্মচারী, কর্মচারী, কর্মকর্তা লাগাইছে, বুঝছেন?
জি, কর্মচারী, কর্মচারী, প্রজাতন্ত্রের কর্মচারী। তো কর্মচারী কর্মচারীর মতো থাকতে হবে, কর্মচারী মনিব হতে পারবে না।
কর্মকর্তাটা লাগাইছে আগে, উনি বলতে পারবেন না, রাইট। তো মাহমুদ ভাই, আপনি যদি দেখেন যে বিএনপি কে ইনভলভ করার চেষ্টা চলছে, বিএনপির অফিসে রেড দেওয়া হয়েছে, অনেক 7 জনকে গ্রেপ্তার করা হয়েছে, কি ককটেল নাকি লাঠি সোটা এগুলো নিয়ে নানা কাহিনী হচ্ছে, মানে এমনটা যে বিএনপি ওখানে সব জমা করে রাখছে আর কি। তো এই যে ধরেন এটা হচ্ছে আন্দোলনটাকে এখন অন্যদিকে ডাইভার্ট করার একটা চেষ্টা চলছে, কারণ বিএনপির আসলে ইনভলভমেন্ট কতটুকু আছে আমার সন্দেহ আছে। কারণ আপনি যদি দেখেন যে বিএনপি যদি ওই ইনভলভমেন্ট থাকতো তাহলে গায়েবানা জানা যায়,
আমি তো কোনো ইনভলভমেন্টই দেখি না। আপনি কোন ইনভলভমেন্ট পাচ্ছেন আমি জানি না।
গায়েবানা জানা যায় অন্তত 50,000 লোক যাইতো, তাই না? গায়েবানা জানা যায় বিএনপির ইনভলভমেন্ট যদি থাকতো।
আজকে গায়েবানা জানা যায় যে ব্যর্থতার পরিচয় দিয়েছে বিএনপি, তারপরে এই আন্দোলনে বিএনপিকে জড়িত করার প্রচেষ্টাই হাস্যকর। এবং গতকাল রাত 12টায় যে নাটক হারুন করেছে, আপনি দেখেন এই নাটক নিয়ে বাংলাদেশে আজকে কোথাও আলোচনা শুনেছেন আপনি?
আচ্ছা, না,
কোথাও আলোচনা নাই, কারো কোনো ইন্টারেস্ট নাই, because সবাই জানে যে এটা সম্পূর্ণ নাটক। এবং এই আন্দোলনে এখন পর্যন্ত বিএনপিকে আমরা দেখতে পাই নাই, এবং বিএনপির কাছে আমাদের যে প্রত্যাশা ছিল সেটা এখনো পূরণ হয় নাই। প্রত্যাশা পূরণ তো দূরের কথা, প্রত্যাশার 10% পূরণ হয় নাই। আজকে যদি আপনি চিন্তা করেন না, আজকে মানে গায়েবানা জানা যায়, বিএনপির তো অন্তত পক্ষে 1 লক্ষ লোক হওয়া উচিত ছিল, তাই না? আজকে আমরা দেখলাম বিএনপির সকল বড় নেতার চেহারাই তো আমি আজকে দেখলাম, তারা সুন্দর সুন্দর পায়জামা পাঞ্জাবি পরে গায়েবানা জানাজা পড়তে গেছেন। কতজন লোক নিয়ে গেছেন? সব মিলে নেতা দেখলাম বোধহয় 50 জন হবেন, আর কর্মী কেউ ছিল কিনা আমি জানি না, না হয় আরো 50 জন। তো 100 লোক নিয়ে বিএনপি গেল আজকে গায়েবানা জানাজা পড়তে, যেখানে কালকে রাত্রে তাদের অফিসের উপরে আক্রমণ হলো। আজকে ঢাকা শহরে 1 লক্ষ লোক জোগাড় করতে পারলো না বিএনপির এত বড় বড় নেতারা। আমি তো এন্টায়ার লিডারশিপকে দেখলাম আজকে, এন্টায়ার লিডারশিপ ওয়েন্ট দেয়ার, তাই না? মসজিদে, বাইতুল মোকাররম মসজিদে এন্টায়ার লিডারশিপ ওয়াজ দেয়ার। তো তারা 1 লক্ষ লোক নিয়ে যেতে পারতো না। আজকে আপনি চিন্তা করুন, আজকে বিএনপি যদি 1 লক্ষ লোক নিয়ে একটা গায়েবানা জানাজা করতো এবং তারপরে তারা মিছিল করে ঢাকা ইউনিভার্সিটিতে যেত এবং বলতো আমরা আমাদের সন্তানদের রক্ষা করতে এখানে এসেছি, কারণ তার সন্তানরাই তো ওখানে যারা আছে, যারা পুলিশের গুলির মুখে দাঁড়িয়ে আছে, বিজিবির গুলির মুখে দাঁড়িয়ে আছে, তারা কারা? তারা তো আমাদের সন্তান। তাহলে বিএনপির নেতাদের আজকে দায়িত্ব ছিল যে আমাদের সন্তানদের রক্ষা করতে আমরা এসেছি। তো আজকে 1 লক্ষ লোক মিছিল করে গেলে কোথায় যেত এই পুলিশ আর বিজিবি আর এই কি নাম মেহেদী হাসান আর এই হারুন, এরা তো সেই বানের পানির মতো উড়ে যেত তারা আজকে, তাই না? তো বিএনপি তো করতে পারে নাই আজকে।
এখন ধরেন মির্জা আব্বাস কয়েকদিন আগে বলেছেন না যে আমরা আসলে প্রাণের ভয়ে আন্দোলন সফল করতে পারি নাই। তো প্রাণের ভয় যদি এতই
আমার লজ্জা লাগছে, আমার লজ্জা লাগছে। আবু সাইদের কালকের ঘটনা দেখার পরে মির্জা আব্বাসের আজকে লজ্জিত হওয়া উচিত। আবু সাইদ কালকে যেটা দেখিয়েছেন আমাদেরকে, মির্জা আব্বাসের বয়স বোধহয় আমার কাছাকাছি হবে, আমি জানি না এক্স্যাক্টলি ওনার বয়স কত, আমার ধারণা নাই। তো আমার বয়স তো 71, আমি প্রায়ই বলি, আবারও বললাম, কদিন আগেই আমার জন্মদিন গেছে। তো 71 বছর বয়সে আমি তো আবু সাইদের কাছ থেকে সাহস শিখলাম রে ভাই, যে সাহস কাকে বলে। আমিও তো আক্রান্ত হয়েছিলাম কুষ্টিয়াতে, আপনার মনে আছে? তো আক্রান্ত হয়েও কিন্তু আমি দাঁড়িয়েছিলাম, আক্রান্ত হয়ে আমি ওখান থেকে সরি নাই। তো আবু সাইদের মতো সাহস আমি দেখাতে পারি নাই। এখন মির্জা আব্বাসরা যদি প্রাণের ভয়ে দাঁড়াতে না পারেন আওয়ামী লীগের সামনে, তাহলে রাজনীতি করবেন কিভাবে? সেটা তো আমার জানা নাই, সেটা তারাই ভালো জানবেন, বিএনপি লিডারশিপ ভালো জানবেন। কাজেই এই আন্দোলনে বিএনপিকে জড়িত করার চেষ্টা বা অপচেষ্টা আপনি যাই বলেন না কেন, এটা জনগণ জানে যে বিএনপির এর মধ্যে কোনো সংযোগ নাই। বিএনপির হয়তো কর্মীরা কেউ থাকতে পারে আন্দোলনে, সেটা তো তার ব্যক্তিগত, না না আমি বলি আপনাকে, তার ব্যক্তিগত অবস্থান থেকে সে আন্দোলনে গেছে, বা বিএনপির কোনো সমর্থক আন্দোলনে যেতে পারে।
না, এখন জি মাহমুদ ছাত্র তো থাকবেই,
বিএনপির সমর্থক কিংবা কর্মী এই যৌক্তিক আন্দোলনে যাওয়া মানে তো বিএনপি যাওয়া না। বিএনপি এখন পর্যন্ত তো সাংগঠনিক ভাবে যায় নাই। বিএনপির মহাসচিব আজকে কি বলেছেন? তিনি বলেছেন যে আমাদের নৈতিক সমর্থন আছে এই আন্দোলনের প্রতি, কিন্তু এটা আমাদের আন্দোলন না। তো তিনি তো বলে দিয়েছেন আজকে। তাহলে আপনি বিএনপি কে পাচ্ছেন কোথায়?
রাইট। কিন্তু তারপরে ধরেন বিএনপি কে যুক্ত করার চেষ্টা চলছে, জামাতকে যুক্ত করার চেষ্টা চলছে। এখন ধরেন ছাত্র দলের অধিকার আছে কোটা আন্দোলনে অংশ নেয়ার, ছাত্র শিবিরের অধিকার আছে কোটা আন্দোলনে অংশ নেয়ার, কারণ
তারা এখন পর্যন্ত তাদেরকে দেখি নাই, আমি সাংগঠনিক ভাবে দেখি নাই তাদের।
জি সাংগঠনিকভাবে
আবারও বলি, ব্যক্তিগতভাবে কেউ যেয়ে থাকতে পারে,
ব্যক্তিগতভাবে হয়তো কেউ কেউ অংশ নিচ্ছে, সেটা হইতেই পারে, এটা খুব স্বাভাবিক বিষয়।
কিন্তু আমি জানি না কেন বিএনপি নেতৃত্ব ওপেনলি বলছে না যে হ্যাঁ আমরা এই আন্দোলনের সাথে আছি। কারণ এই কোটা বিরোধী আন্দোলন তো আজকে বাংলাদেশের প্রতিটি নাগরিকের আন্দোলন। আপনি চান না যে মেধাভিত্তিক হোক সমাজ? আপনি চান না যে যার যেটা যোগ্যতা সেই অনুযায়ী সে চাকরি পাক, সেই অনুযায়ী সে পুরস্কৃত হোক রাষ্ট্র দ্বারা? আপনি কি চান যে মেধাবাদ দিয়ে কোটার মাধ্যমে আপনি যারা মেধাহীন লোকদের আপনি নিয়ে আসবেন রাষ্ট্র পরিচালনায়, এটা তো কেউ চাইতে পারে না। তাহলে বিএনপি নেতৃত্ব এবং জামাত নেতৃত্ব, তাদের তো ওপেনলি ডিক্লেয়ার করা উচিত যে এটা বাংলাদেশের প্রতিটি মানুষের আন্দোলন, প্রতিটি মানুষের মনের কথা, কাজে আমরা আছি এই আন্দোলনের সাথে। এটা বলতে তাদের ভয় কোথায়? এটা বলতে তাদের দ্বিধা কোথায় তাদের?
আর মাহমুদ ভাই, শুধু তো কোটা না, এই কোটার মধ্যে বড় কোটা হচ্ছে আওয়ামী কোটা। অর্থাৎ যতই কোটা থাকুক বা না থাকুক, ছাত্রলীগ, যুবলীগ বা আওয়ামী পরিবার না হইলে আপনি কি মনে করেন যে গত 15 বছর কারো চাকরি হয়েছে?
হয় নাই তো?
আপনি
পুলিশে দেখেন, আপনি পুলিশের দিকে তাকান।
ওই প্রসঙ্গ কিন্তু মাহমুদ ভাই আসতেছেই না যে 10 লক্ষ ভারতীয় বাংলাদেশে চাকরি করে। আমাদের 10 লক্ষ মানুষের চাকরি খেয়ে দিছে ভারত। হ্যাঁ, এক্সপার্ট যদি হয় এরকম হয়তো 50,000 লোক কাজ করতে পারে, 10 লক্ষ মানুষ কাজ করবে তাই বলে। তো এগুলো তো এখনো আসতেছেই না আসলে এই কোটা আন্দোলনের সঙ্গে।
আচ্ছা, অন্য আলোচনায় যাওয়ার আগে আমি ভুলে যাব, আমি একটু বলে নেই। আমরা যখন বলছিলাম যে পুলিশ এবং সেনাবাহিনী নিয়ে আমরা আলোচনা করেছি, কিন্তু আরো দুটো প্রতিষ্ঠান সম্পর্কে আমাদের আলোচনা করা দরকার। একটা হলো বিচার বিভাগ, আর একটা হলো সচিবালয়। বিচার বিভাগ সম্পর্কেও কিন্তু আমার একই কথা, আমার একই প্রস্তাব যে জনগণের উচিত আগামীকাল পারলে আগামীকাল, না হলে পরশুদিন কিংবা যেদিন তাদের পক্ষে সম্ভব হয় তারা মিছিল করে সুপ্রিম কোর্টে তাদের যাওয়া উচিত। এবং সুপ্রিম কোর্টে যে বিচারপতি নামে যে আওয়ামী দানবগুলো বসে আছে ওখানে, প্রধান বিচারপতি সহ, তাদেরকে বলা উচিত আপনারা এই মুহূর্তে সুপ্রিম কোর্ট চত্বর ছেড়ে চলে যান, আপনাদের বিচারপতির আসনে বসার কোনো অধিকার নাই। কেন নাই? আর একটা প্রমাণ আপনাদেরকে দেই। কদিন আগে প্রধান বিচারপতি কি বলেছে, শাহীন, যে ছাত্রলীগের পান্ডা ছিল, জানেন তো শাহীন ছাত্রলীগের পান্ডা ছিল। তো এই শাহীন কি বলেছে যে রাস্তায় চিৎকার করে কি রায় পাল্টানো যাবে নাকি? এটা না শাহীনের বক্তব্য ছিল কদিন আগে, এই বোধহয় সপ্তাহখানেক আগে শাহীন একটা বক্তৃতায় বলেছে যে রাস্তায় চিৎকার করে কি রায় পাল্টানো যাবে, মানে কোটা আন্দোলনকারীদের উপলক্ষ করে সে কিন্তু এই কথাটা বলেছে।
জি, জি,
সে কি ভুলে গেছে যে শাহবাগে চিৎকার করেই আপনারা ফাঁসি দিয়েছেন? তখন আপনাদের এই নীতি কথা কোথায় ছিল? যখন আপনারা শাহবাগে ফাঁসি চাই ফাঁসি চাই বলে চিৎকার করলেন, কাদের মোল্লার রায় হলো যাবজ্জীবন কারাদণ্ড, আপনার মনে আছে?
জি।
যাবজ্জীবন কারাদণ্ড হওয়ার পরে ফাঁসি চাই ফাঁসি চাই চিৎকারের চোটে এটা সুপ্রিম কোর্টে গিয়ে মৃত্যুদণ্ড হয়ে গেল। এটা পৃথিবীর ইতিহাসে খুব কম আছে যে লোয়ার কোর্টে যেটা বিচার হয় তার থেকে বেশি সাজা হয় উপরে গিয়ে, এটা খুব রেয়ার। এবং এটা হয়েছিল কেন? ওই রাস্তায় চিৎকার করে ফাঁসি চাই ফাঁসি চাই করার পরে। এবং এটা বিচারক কে ছিল এই আইসিটিতে? বিচারক ছিল এই শাহীন। তো শাহীন কি জানে না? শাহীন কি জানে না যে চিৎকার করে রায় পরিবর্তন করা যায় বাংলাদেশে? সে নিজে কি করে নাই চিৎকারের জন্য রায় পরিবর্তন? তাহলে চিন্তা করেন এই মানুষগুলো কত বড় মুনাফেক, কত বড় মুনাফেক যে সে নিজে যে কাজ করে এসছে সেটা নিয়ে আমাদেরকে জ্ঞান দিচ্ছে, সেটা নিয়ে জ্ঞান দিচ্ছে। কাজেই আমি মনে করি এই আওয়ামী পান্ডা বা আওয়ামী দানব, যেটা আপনার আজকে হেডলাইন, আওয়ামী দানব বিচার বিভাগে যারা আছে তাদেরকেও এখনই জনগণের উচিত সম্মিলিতভাবে কোর্টে গিয়ে, সুপ্রিম কোর্টে গিয়ে তাদেরকে বলা যে আপনাদের বিচারপতির চেয়ারে বসার কোনো অধিকার নাই, আপনারা বেরিয়ে যান। একই কথা সচিবালয়ের জন্য প্রযোজ্য। যেই সমস্ত কর্মকর্তারা ভারতের কাছে দেশ বিক্রি করে দিয়েছে, হাসিনার নির্দেশে যে সমস্ত কর্মকর্তারা দুর্নীতি করছে, বাংলাদেশের বিলিয়ন বিলিয়ন ডলার পাচার করে বাংলাদেশকে ব্যাংক্রাফট করে দিয়েছে, তাদেরকে যে মিছিল করে জনগণের বলা উচিত আপনাদের এই চেয়ারে থাকার আর কোনো অধিকার নাই, এই মুহূর্তে আপনারা সচিবালয় থেকে বেরিয়ে যান। সেটাই হবে প্রকৃত বিপ্লব। আমি সেই বিপ্লবের স্বপ্ন দেখি, বুঝলেন? আমি জনগণকে আহ্বান জানাই, আমি সিপাহীদের আহ্বান জানাই, আপনারা এই বিপ্লবে শরিক হন, আপনারা চলে যান আপনাদের যার যার জায়গায় এবং গিয়ে এই সমস্ত আওয়ামী দানবদের সকল প্রতিষ্ঠান থেকে আপনারা বের করে দিন। এবং ছেলেদের প্রতি আমার একটা ছোট সাজেশন আছে। অবশ্য আসলে সাজেশন দেওয়ার কিছু নাই, যারা এত বড় আন্দোলন গড়ে তুলতে পারে এই ইয়াং বয়সে কোন রকম নেতৃত্ব ছাড়া এবং তাদের নিজেদের বুদ্ধি দিয়ে তারা এটা করতে পারে, তাদেরকে আমার সাজেশন দেয়া মানায় না। তারপরে ছোট একটি কথা আমি বলতে চাই, সেটা হলো যে তাদের যেটা উচিত সেটা হলো সবগুলো ইউনিভার্সিটির যে দালাল ভিসি গুলো আছে এগুলো সব আওয়ামী দানব, বুঝলেন? এবং হলে হলে যেগুলো প্রক্টর, কি বলে প্রভোস্ট আছে এবং ইউনিভার্সিটির প্রক্টর যারা আছে এবং শিক্ষক সমিতির নেতা যেগুলো আছে, এগুলো সবগুলো কিন্তু দানব। এই ছেলেদের উচিত যেখানে তারা আছে তাদের বলা যে আপনাদের আর ইউনিভার্সিটিতে থাকার কোনো রাইট নাই, আপনারা ইউনিভার্সিটি থেকে বেরিয়ে যান। এবং হলের বিদ্যুৎ, তারপরে আপনার পানি, গ্যাস লাইন এগুলো কেটে দেওয়ার হুমকি দিচ্ছে তো সরকার বা ইউনিভার্সিটি কর্তৃপক্ষ। এই ছেলেদের উচিত এই ভিসিদের, এই প্রভোস্টদের, এই প্রক্টরদের বাড়ির গ্যাস লাইন, ইলেকট্রিসিটি লাইন এবং পানির লাইন কেটে দেয়া। আপনার কি মনে আছে 2006-এর আন্দোলনের সময়?